জয় মা সারদাময়ী মা গো। বন্ধু, সকালে আসার কারণ হচ্ছে কি, তোমাদেরকে আমি একটু জানিয়ে দিচ্ছি যে আজকে সরাসরি সম্প্রচারে থাকবো আমি দুটো থেকে আড়াইটার মধ্যে। কোথায় বলো তো? রূপনারায়ণ যে নদী, রূপনারায়ণ নদীর যে ব্রিজ হচ্ছে, ব্রিজ হচ্ছে, ব্রিজটা কিসের হচ্ছে সেটা দেখা, তবে সরাসরি সম্প্রচার করব। কিসের হচ্ছে ব্রিজটা? ব্রিজ হচ্ছে বাঁশ আর কাঠ দিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে? বাঁশ কাঠ দিয়ে ব্রিজ হচ্ছে, মানে বন্দরের এপার থেকে ওপার যাওয়া, যে রূপনারায়ণ নদী পাড়াপাড়ের যে জায়গা ছিল নৌকায়, সেইটা এখন কাঠ আর বাঁশ দিয়ে ব্রিজ হয়েছে। সরাসরি আমি যাব দুটো থেকে আড়াইটার মধ্যে, সবাই কিন্তু থাকবে যারা যারা আমাকে ভালোবাসো। বলার দরকার বলে দিলুম, এবার থাকার দরকার তোমাদের। আমি সরাসরি নেট ফেট ওখানে ভরে নিয়ে আজকে যাব সরাসরি সম্প্রচার। এই সকালবেলা মা সারদা মাগো, এটা বলে দিলুম। আমি সব জায়গায় দিয়ে দেবো, ইউটিউবেও দেবো, ফেসবুকেও দেবো, সব জায়গাতেই দেবো। থাকবে, সরাসরি দেখবে যে রূপনারায়ণ নদী যে সেই যে রূপ ধারণ করে, ওরে বাপরে। তারপর হচ্ছে কাঠ আর বাঁশ দিয়ে ব্রিজ, ঠিক আছে? উৎপল ব্লগ থাকবে তখন কোথায়? নদীর পাড়ে, মানে ব্রিজের ওপরে থাকবে। অনুমতি নিয়ে আমি উঠবো, গঙ্গার জল মাথায় ফাতায় ছিটিয়ে দিয়ে যাব, ঠিক আছে? এখন আমি রাখছি, দোকান যাব, পরে আবার কথা হবে। হরে কৃষ্ণ, জয় মা সারদা মা গো মা, জগজ্জননী মা, সকলের মঙ্গল করো।